Girlfriend দেখে চায়নাতে, তার জন্য আমি চিন্তা করলাম যে একটা Girlfriend বানানোর টিউটোরিয়াল আপনাদেরকে উপহার দিই। শুধু আমি কেন বানাবো, আপনারাও বানান, আপনারাও আসেন চায়নাতে। আজকে কিন্তু আসছি চায়নার একটা গহীন জঙ্গলে, যেখানে চিড়িয়াখানা আছে একটা। এখানে অনেক বড় বড় হাতিও দেখাবো। তার আগে দেখাবো যে আমি কিভাবে Girlfriend বানাই। শুধু গার্লফ্রেন্ডই না, শাশুড়ি সহ কিভাবে কনভিন্স করে ফেলি। এই জিনিসটা ধৈর্য সহকারে দেখতে হবে। আপনাদের কিন্তু অনেকের ধৈর্যই নাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার। ধৈর্য যেহেতু নাই, আপনারা এর জন্যই কিন্তু পারেন না। শুধু করে বলেন যে সারোয়ার ভাই আমাদেরকে একটা Girlfriend দেন, একটা Girlfriend দেন। আমি কেমনে দিব রে ভাই? আমি আপনাদেরকে একেবারে শিখাইয়া দিব, আপনাদেরকে একেবারে মাছ ধরা শিখাইয়া দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, লাইক কমেন্ট কিন্তু একটা করে দেন সাথে সাথে। চলুন শুরু করি আজকে আমার Girlfriend বানানোর টিউটোরিয়াল।
হ্যালো বন্ধুরা, welcome to Go Sarwar Daily. আমি আছি চীনের একটি জঙ্গলের মধ্যে। আমার পিছনে আছে সুন্দর এক উট আর সুন্দরী নারী। So she is really beautiful girl. আর এই উটটাও কিন্তু দেখতে তার মতোই সুন্দর। This animal very cute like you. আমি বললাম যে এটা দেখতেও তোমার মতো। উটের সাথে কিন্তু এই নারীকে খুব দারুণ ম্যাচ হয়েছে। Do you know about Bangladesh Mengjialaguo?
Yes.
Okay. What you know about Bangladesh? তুমি কি জানো বাংলাদেশ সম্পর্কে?
Tiger from Mengjialaguo.
হ্যাঁ?
Tiger.
Tiger?
Yes.
ও, এই নারী বলতেছে যে মাংজিয়ালাগো বাংলাদেশের টাইগার নাকি অনেক বিখ্যাত। Thank you. মাংজিয়ালাগো হ্যান তো টাইগার। নারীটা কিন্তু হাসিটাও সুন্দর দেখুন। Bangladeshi people will watch this video. Do you say something about Bangladeshi people?
哦，我我知道，I know, I know，孟加拉国人。
Okay. Bangladesh China very good friend. তার সাথে পরিচয় হয়েছে যে আমার, আমি হচ্ছে যে এখানে পাশের ইউনিভার্সিটিতেই পড়ি। 你的大学什么名字？
呃，广州 University。
Guangzhou University?
Yes.
啊，附近，你的大学，我的大学附近。
呃，Yes。
বললাম যে তোমার ইউনিভার্সিটি এবং আমার ইউনিভার্সিটি খুব কাছে।
দেখুন বন্ধুরা, উটটা কত সুন্দর। আপনাদের কিন্তু এখনই বোরিং লেগে গেছে যে সারোয়ার ভাই কি ক্লাস নিচ্ছে। আরে ভাই, পৃথিবীর সব ক্লাসেই কিন্তু বোরিং লাগে, তাও আপনাদের ধৈর্য ধরে শেষ পর্যন্ত শিখতে হবে যদি আপনারা Girlfriend বানানোতে সফল হতে চান।
这个什么名字？
小王子。
小王子。
Yes.
ওকে, এই নারী বললো যে এটার নাম হচ্ছে শিওয়াংজি, যেটা আমাদের দেশের ভাষায় বলি উট। মরুভূমিতে থাকে এই উটগুলা, বাট এখানে হচ্ছে যে তারা একটা বিজনেস আর কি, উঠলে বিশ আরএমবি করে দিতে হবে। এটা বিজনেস ওদের পলিসি। এখানে আরো বেশ কিছু পশু পাখি আছে। আর এখানে দেখুন ছোট ছোট ঘোড়া নিয়ে কিন্তু চাইনিজ নারীরা দাঁড়িয়ে আছে।
এই ঘোড়াগুলাতে উঠতে গেলে কিন্তু টাকা লাগে, এবং ঘোড়া সহ আরো কিছু কিন্তু আছে। বাচ্চারা কিন্তু এখানে উঠে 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 ছবি তুলে। আর এদিক দিয়ে কিন্তু বনের ভিতর ঢুকে যাচ্ছে গাড়ি। অসাধারণ কিছু কিন্তু আমরা খুব শীঘ্রই দেখব। আর সবচেয়ে ভালো লাগার যে বিষয়টা প্রথম অবস্থায় এখানে দেখুন ঘোড়ার মধ্যে কিন্তু উঠছে। আমি জিজ্ঞাসা করব এটা ঘোড়াতে উঠতে কয় টাকা লাগে? হ্যালো নিহাও, তো শাওচিয়ান
六十块一个。
লিওশি। ওকে, এখানে উঠতে ষাট ইয়ান লাগে। সো দেখুন সবাই কিন্তু দাঁড়িয়ে আছে। ষাট ইয়ান মানে বুঝেন বারোশো টাকা শুধু এই ঘোড়ার উপরে উঠতেই লাগবে। তারপর এখানে আরেকটা দারুণ কিছু আছে, উট, উটের মতো। এখানে আরেকটা আছে উট, ওইখানে উটের মধ্যে উঠলেও কিন্তু টাকা লাগবে। আমি জিজ্ঞাসা করি, লবণ তো শাওচিয়ান, ঠিক আছে, তো শাওচিয়ান হুম এইটি আটশি একশো ষাট মানে ষোলোশো টাকা লাগবে এই উটের মধ্যে উঠতে। এখানে বিভিন্ন রকম ঘোড়া, উট, তারপর বিভিন্ন পশু পাখি আছে। এগুলাতে উঠতে গেলে আপনাকে অনেক অনেক টাকা পে করতে হবে। Where are you from?
Uh, Xinjiang.
Xinjiang.
Yes.
Nishi Muslim?
Yes.
Xinjiang there is lots of Muslim, right? Yeah, I know.
এই নারীর কাছে পরে আসতেছে, আগে চলুন আমরা বিশাল বড় বড় হাতিগুলারে দেখে আসি। বন জঙ্গলের ভিতরে চায়নাতে যে কিভাবে হাতি ঘুরতে থাকে এই জিনিসটাই দেখাবো।
এই গাড়িগুলা দিয়ে কিন্তু এই ট্যুরগুলা দিয়ে থাকে জঙ্গলের মধ্যে, কিন্তু এইভাবে ঘুরতে আসলে মজা নাই। কিছু এক মিনিট দুই মিনিট থামায় তারপর চলে যায়। এই যে আল্লাহ তাআলা প্রাণীগুলোর মধ্যে কত রকমের প্রাণীর মধ্যে কত সুন্দর রূপ দিয়ে বানাইছে, কিন্তু কত সুন্দর আকৃতি, এক একটার এক এক রকম ক্যারেক্টারিস্টিক। এই হাতিগুলারে দেখে আমার একটা বান্দরবনের কথা মনে হয়েছে যে বান্দরবনের যে কাপ্তাই এরিয়া আছে ওই জায়গাতে কিন্তু হাতি।
Your English is very good. 你的英文很好。
I study I E L T S um, for a while.
Hmm?
I study I E L T S for a while. Last time I uh, take the I E L T S uh, exam.
Okay okay. এই নারী হচ্ছে যে এই জো নিয়ে পড়ালেখা করছে, কিভাবে বনের মধ্যে পশু পাখি বসবাস করে এগুলা নিয়েই কিন্তু পড়ালেখা করছে। That's great. Do you know about 你知道哈尔滨工业大学？
哈尔滨。
Harbin.
Harbin, yes.
Yeah, this is. I study in Harbin in Institute of Technology.
哈尔工。
হারগঙ্গা।
大学。
আমি হচ্ছে যে এই ইউনিভার্সিটিতেই পড়ি। ওকে।
Last time I studied in Harbin 工业大学 library.
Library.
Yes, I I
আমি বললাম যে আমি হারবিন ইনস্টিটিউটে পড়ালেখা করি।
Study English in this library.
Oh, that's why your English so good.
<laughs> Thank you.
If you want to go in Harbin Institute of Technology, let me know. No problem.
Okay, Okay. What's your major?
My major is A I.
Oh,
Artificial intelligence. বলছে যে তুমি কোন সাবজেক্টে পড়ো, আমি বললাম যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে। So this is beautiful <laughs> and 漂亮。阿姨，你好。
She's my mom.
<laughs> Oh, your mom. 你的呃女儿啊，你的女儿英文很好，很好。
女儿。我是她的女儿。
<laughs> 我是我是哈尔滨工业大学学生。
大的学生。
哦，你是哈工大的学生。
嗯嗯，我是哈尔滨工业大学学生。
了不起呀！
他说你 so good.
Yes yes বলতেছে যে আমার ইউনিভার্সিটি খুব সুন্দর। তারা কিন্তু এখানে mom and Daughter, they are really looking beautiful.
Daughter.
<laughs> you, you can stand here, okay? Go, go, I go with your mom. <laughs> দেখুন, দুই সুন্দরী নারী এবং একটা উট, তারা হচ্ছে মা মেয়ে। মা মেয়েকে কিন্তু বেশ সুন্দর লাগছে। Say hi. <laughs> If you want to go in Harbin Institute of Technology for study, let me know, no problem, okay? Are you live in Shenzhen, right? Are you living here?
Yes. Uh, I like 小区。
So, too? Okay, okay. If you need any help or something, you can connect with me by WeChat. Do you want? 这个是我的WeChat。
你是什么国家的？
嗯？
你是哪个国家的？
Where are you come from?
Uh, I I'm from Bangladesh. 我是我是uh no?
呃，扫不到。OK。
我是孟加拉国人。
孟加拉国。
Okay. See you. If you need any help, let me know. Okay. <laughs> আজকের ভিডিওটা কেমন লাগলো গোসারো ডেলিকে কিন্তু জানাবেন।
দুনিয়ার মানুষ।